সামনেই তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষা, তাই ক্লাস 10 স্টুডেন্টরা যাতে মাধ্যমিকে বা টেস্টে গণিতে ফুল মার্কস পায় বা অ্যাবাভ 80% বা 90% কাছাকাছি পায়, তার জন্য এই সাজেশনটা। তার জন্য তোমাদের প্রথমে যেটা খেয়াল করতে হবে, তোমাদের কিন্তু 1 নম্বর অর্থাৎ অতি সংক্ষিপ্ত কিন্তু 16টা প্রশ্ন এবং সংক্ষিপ্ত 20 নম্বরের অ্যান্সার করতে হবে। টোটাল 36 বাদলে বাকি থাকছে যেটা, তার জন্য এই সাজেশনটা। আর তোমাদের এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্নের আলাদা করে সাজেশন দিয়ে দেবো। আপাতত এই বড় কোশ্চেনগুলো দেখে নাও, তোমরা বইয়ের পেজ নম্বরগুলো একটু দাগিয়ে নাও, এইগুলোই কিন্তু তোমরা করে যাও, এখান থেকে 100% কমন পাবেই পাবে। দেরি করবো না, দেখে নাও ভিডিওটা। প্রথমে পাটিগণিত সরল সুদ কষা থেকে দেখো, পাটিগণিতের দুটোর মধ্যে একটা অবশ্যই করতে হচ্ছে, অর্থাৎ 5 1 5। দেখে নেবো সরল সুদ কষার। দেখো প্রয়োগ 27টা দিচ্ছি, যেটা 42 পাতা পেয়ে যাচ্ছ। প্রয়োগ 29, 30, তার মধ্যে 29টা আসার চান্স ম্যাক্সিমাম আছে, এটা 44 পাতা থেকে করবে। আর কোষে দেখি দুইয়ের যেটা 46 থেকে 47 পাতায় আছে, সেখানে 14, 16, 17, 19, 20, 17, 19টা ভালো করে করে রাখবে। এখান থেকে দেখো প্রয়োগ 29, 17, 19, এই তিনটের ওপর বেশি করে জোর দেবে। চক্রবৃদ্ধি থেকে কোন কোন অঙ্কগুলো করে যাচ্ছ দেখে নাও। প্রয়োগ দিয়েছে এখানে 4টে, 9, 11, 15, 18। পেজ নম্বরগুলো একটু দাগিয়ে নাও। এখানের মধ্যে কোষে দেখি দেখে তোমাদের দেখো 11, 13, 17, 9, 23, 17টা ভালো করে করে রাখবে। যেগুলো লাল মার্ক আছে সেগুলো কিন্তু কখনোই ছাড়বে না, এইগুলোই আসবে, দেখে নিও। এরপর চলে আসবে অংশীদারি। অংশীদারিতে তোমাদের যেটা করতে হচ্ছে দেখে নাও, প্রয়োগ 10 আর 11, দুশো দু পাতা পেয়ে যাবে। আর কোষে দেখি 14 থেকে যেটা করবে 3, 5, 8, 9, 10, 11, 12, তার মধ্যে 9, 11, 12 এই তিনটা থেকেই একটা কমন পাবেই। চলো এরপর দেখে নেবো বীজগণিত। বীজগণিতের প্রথমে সমাধান থেকে তোমাদের দুটো থাকবে, যেখানে তোমাদের একটা প্রশ্নের উত্তর করতে হবে। দেখো অর্থাৎ এখানে 3 মার্কসের একটা কোশ্চেন তোমাদের করতে হচ্ছে, তার জন্য তোমাদের প্রয়োগ 11, 12, 13, 8 আর 9 পাতায় এটা পেয়ে যাচ্ছ, 12, 13 ভালো করে অবশ্যই করে রাখবে। আর কোষে দেখি 1.2 থেকে যেটা করতে হবে, দেখো এখানে 4-এর দাগে এই অঙ্কগুলো অবশ্যই করছো, তার মধ্যে লাল দাগ দেখো তিনটে দেওয়া আছে, তার মধ্যে এক্স এক্সটা খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখে নেবো সমীকরণ গঠন করে সমাধান। এখানে তোমাদের প্রয়োগ দিয়েছি দেখো 16, 18, 26, 29, পেজ নম্বরগুলো দেওয়া আছে, একটু ভালো করে দাগিয়ে নাও, কিন্তু বারবার বলছি এই সাজেশনটা করে যাও, এখানে কিন্তু 100% কমন পাবেই পাবে। দেখো করণী আর ভেদ দুটো থাকছে, একটা করণী একটা ভেদ, অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। এখানেও কিন্তু 3 নম্বরের জন্য তোমাদের লড়াই করতে হচ্ছে, তার জন্য তোমরা কী করবে, তোমাদের অস্ত্র হিসেবে এই অঙ্কগুলো থাকছে, কী কী না প্রয়োগ 33, প্রয়োগ 37, 37-এর বিটা কিন্তু পেজ নম্বরগুলো দেখে নাও। এবার 9.3 থেকে যেটা করবে দেখো দুয়ের দাগের BCD, চারের দাগের IV, পাঁচের দাগের 6, পাঁচের দাগেরটা করছো, ছয়ের দাগের 1, 3 আর 8-এরটা, 8-এর অঙ্কটা ভিভিআই কিন্তু। এরপর দেখে নেবো ভেদ। যদি করণী সমস্যা হয় তাহলে ভেদে চলে আসো। ভেদে তোমাদের প্রয়োগ 18, 23, 25, তার মধ্যে 18, 23, 25 ভালো করে করছো, পেজ নম্বরগুলো দেখে নিচ্ছ। কোষে দেখি 13, এখানে তোমার 7-এর দাগের 1, 2, 8, 10, 11, 14, 4-এর দাগে 3-এরটা, 11টা তো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপর চলে আসবো অনুপাত সমানুপাত। এখানে কিন্তু তোমাদের দুটো থাকবে, একটা করতেই হবে। এখান থেকে দেখো যে প্রয়োগগুলো তোমরা করে যাচ্ছ 56, 57, 60, 63, 64, 65, তার মধ্যে যদি অসুবিধা হয় 60, 63টাই করে যাও, তাহলেই পেয়ে যাবে। আর কোষে দেখি থেকে দেখো 5-এর থেকে 2 দিয়েছি, 6, 6 থেকে ভিআই, 8-এর থেকে 2, 3, তার মধ্যে দেখো 5-এর দাগের 2টা, 6-এর দাগের ভিআই আর 8-এর দাগের 3-এরটা অবশ্যই ভালো করে করবে। এরপর চলে আসছি উপপাদ্য চ্যাপ্টার, যেখানে তোমাদের 5 নম্বর তুলতেই হবে। তার জন্য তোমাদের 4টে উপপাদ্য দেওয়া থাকছে। দেখো এখানের মধ্যে 50টা বাদ দেবে, 50-এর জায়গায় 51 হবে, এটা 51 হবে। তাহলে কোনটা কোনটা করতে হবে? 32, 34, 48, 51। ঠিক আছে, পেজটা একটু চেঞ্জ হবে, একটু দেখে নিও। এরপর যদি পারো তো 37-এরটা একটু দেখে রাখবে। এখানে কিন্তু আমি বারবার বলছি পাবেই পাবে কমন। প্রয়োগ দেখো, প্রয়োগগুলো একটু দাগিয়ে নাও। দেখো 63 পাতার প্রয়োগ হচ্ছে 10, 216 পাতার প্রয়োগ 14, 252 পাতার প্রয়োগ 18, 288 পাতার প্রয়োগ 6, 7, 9, 136 পাতার প্রয়োগ 16, 242 পাতার প্রয়োগ 6, 257 পাতার প্রয়োগ 24। এখানের মধ্যে 257টা, 252টা, 288 পাতার প্রয়োগগুলো ভালো করে করে যাবে। সম্পাদ্য তোমাদের যেটা করতে হবে, সম্পাদ্য তোমাদের এবারে পরিবৃত্ত আর স্পর্শকের উপর জোর দাও। পরিবৃত্ত আর স্পর্শক এটা বাদ দিয়ে দাও, পরিবৃত্ত স্পর্শক একটা পড়বেই, পরিবৃত্ত থেকে একটা পড়বে, স্পর্শক থেকে একটা পড়বে। তার জন্য তোমরা ওখান থেকে কয়েকটা অঙ্ক করে যাও তাহলেই পারবে, কারণ পরিবৃত্ত স্পর্শক নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি অসুবিধা হয় তাহলে আমি কোনটা পড়বে সেটাও বলে দেবো, তার জন্য তোমরা কমেন্ট সেকশনে জানাও। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা ত্রিকোণমিতি, অঙ্কের সবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে ত্রিকোণমিতি যেহেতু লাস্ট দিকে করছো তাই এখান থেকে তোমাদের সাজেশনটা অবশ্যই দরকার। দেখে নাও 301 পাতার ত্রিকোণমিতি কিন্তু তিনটের মধ্যে দুটো করতে হবে, 3 2 6 নম্বর, 301 পাতার 18 আর 20 প্রয়োগ, 302 পাতার 21-এর প্রয়োগ। কোষে দেখি অঙ্কগুলো একটু দাগিয়ে নাও, এইগুলোই করে যাও, একটা কমন আসছে। এরপর চলে আসবে 369 পাতার প্রয়োগ 34, 310 পাতার সরি 309 পাতার 34-এরটা আর 310 পাতার 42-এরটা। কোষে দেখে থেকে এগুলো দাগিয়ে নাও। আর 315-র কী হচ্ছে প্রয়োগ 12, এখান থেকে দেখো কোষে দেখি কয়েকটা দিয়েছি, এইগুলো তোমরা করে যাও, 100% কমন পাবেই। ত্রিকোণমিতি যে 6 নম্বর তোমাদের হাতের মুঠোয় এসে গেছে, তোমরা এগুলো শুধু করেই দেখো না। এরপর চলে আসছি হাইট অ্যান্ড ডিস্টেন্স, অর্থাৎ উচ্চতা ও দূরত্ব। এখানে দুটোর মধ্যে একটা করতে হবে, তার জন্য দেখো চারটে প্রয়োগ দিয়েছি, তিনের দাগেরটা, আটের দাগেরটা, নয়ের দাগেরটা, বারোর দাগেরটা। আর কোষে দেখি দেখো 5, 8, 10, 11, 13, 14, 17, 19, 20, 19, 21। এখানের মধ্যে তোমরা অবশ্যই 11, 13, 14 আর 17 এই চারটের উপর জোর দাও। আমি বারবার বলছি এই চারটের উপর জোর দাও, পারলে পাঁচেরটা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা করে যাও, পাবেই। পরিমিতি আয়তঘন চ্যাপ্টার থেকে দেখো প্রয়োগ দিয়েছি দুটো, আর কোষে দেখে দিয়েছি দেখো 3 আর 3 2 5টা। এগুলো পেজ নম্বর দেখে শুধু একটু দাগিয়ে নাও আর তৈরি করে যাও, দেখো তোমরা ভালো মার্কস পাবেই। লম্বিতার চোঙ থেকে প্রয়োগ দিয়েছি দেখো 144 পাতার প্রয়োগ আটেরটা, 145, 146 পাতার প্রয়োগ 11, 17। কোষে দেখি 9, 10, 12, 14, 15। এরপর চলে আসবো লম্ববৃত্তাকার শঙ্কু, 226 পাতার প্রয়োগ 12, 8, 15। কোষে দেখি 16, 3, 6, 7, 8, 11। এরপর দেখো বিবিধ, দেখো এগুলো একটু দাগিয়ে নাও। এরপর রাশিবিজ্ঞানেও কিন্তু তোমাদের তিনটের মধ্যে দুটো করতে হবে, তার মধ্যে গড় থেকে অবশ্যই পাচ্ছ, মধ্যমা থেকেও পাবে। আর গড়, মধ্যমা আর সংখ্যাগুরু মান দেখো ওজাইভটা তোমরা বাদই দাও, এগুলো একটু দাগিয়ে নাও। এই রইল কমপ্লিট সাজেশান, ঠিক আছে? এখান থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে। যদি কারো সমস্যা হয়, এত অঙ্ক যদি সমস্যা হয়, তাহলে আমাকে বলো, আমি এর থেকেও একটা সংক্ষিপ্ত সাজেশান খুব তাড়াতাড়ি রিলিজ করবো, যেটা তোমাদের যাদের একটু দুর্বল আছে অঙ্ক, তারা অবশ্যই সেই কয়েকটা অঙ্ক করলেই পারবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবা।